বাজির শব্দ যখন তাণ্ডবের রূপ নেয়, আর কয়েক ঘন্টার জন্য শব্দ করলে ক্ষতি কি, এই মানসিকতাই পরিবেশকে এক যুদ্ধক্ষেত্রের রূপ দেয়। আর প্রশাসন যখন নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়, যখন উৎসব হয় ভীতির কারণ। নব্বই দশকের মাঝামাঝি কলকাতা হাইকোর্টের বিচারপতি ভগবতী প্রসাদ বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক রায়ে এই যে বাজি এবং মাইক্রোফোনের শব্দ দূষণের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু হয় দেশের মধ্যে প্রথম এই রাজ্যে, এবং পরবর্তীকালে দেশের পরিবেশ আইনের মধ্যেও এই শব্দ দূষণ নিয়ন্ত্রণ ব্যাপারটা এলো। প্রায় বলা যায় যে এই আইনের সূত্র ধরেই। কিন্তু শব্দ দূষণ তাণ্ডবের বিরুদ্ধে যখন মাঠে নেমে পদক্ষেপ নেয়ার ব্যাপারটা এলো, সেই সময় বাধা হয়ে দাঁড়ালো এক শ্রেণীর বাজি বিক্রেতা, এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী এবং কিছু ক্ষমতাবান মানুষেরা। নব্বই ডেসিবেলের এই শব্দ দূষণের যে মাপকাঠি, যেটা প্রায় পঁচিশ বছর ধরে বলবৎ ছিল, সেটা সহজ করা হলো। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে দিয়ে বলানো হলো বাজি একটি অত্যন্ত নিরীহ শিল্প, যাকে লাল ক্যাটাগরি অর্থাৎ মারাত্মক দূষিত থেকে নামিয়ে সাদা ক্যাটাগরি অর্থাৎ প্রায় দূষণহীন বলে দেয়া হলো। আর দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, যার কাজ মূলত যে এই শব্দ দূষণের তাণ্ডব থেকে রক্ষা করা, অর্থাৎ শব্দ দূষণ তাণ্ডবকে নিয়ন্ত্রণ করা, সে রাতারাতি রেফারি থেকে দর্শকের ভূমিকায় অবতীর্ণ হলো। দু হাজার আঠারো সালে সুপ্রিম কোর্ট রায় দেয় সবুজ বাজির। এই সবুজ বাজির নির্দেশে খাতায় কলমে বলা হলো বায়ু দূষণ তিরিশ শতাংশের কম হতে হবে, এই লক্ষ্যমাত্রা ধার্য করা হলো। কিন্তু শব্দ দূষণের ক্ষেত্রে মাপকাঠি কি, তার উত্তর কিন্তু মেলেনি। অন্যদিকে বায়ু দূষণ, শব্দ দূষণের তাণ্ডব ইত্যাদি দেখা যাদের কাজ, সেই দূষণ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রক পর্ষদ এবং কেন্দ্রীয় সরকারের সংস্থা নিরি বা পেসো, পুলিশ প্রশাসন একে অপরের দিকে দায় ঠেলে আর বিবৃতি দিয়ে নিজেদের কাজ করে চলেছেন। তাই যেখানে সেখানে যত্রতত্র বাজি ফাটানোর এগেনস্টে হলেও মানুষ কিন্তু মানতে বাধ্য হয়, আইন ভাঙাই তাই আইন হয়ে দাঁড়িয়েছে। শব্দ তাণ্ডবের বিরুদ্ধে কথা বলে প্রতিবাদ করে এখনো পর্যন্ত রাজ্যে প্রায় চোদ্দ জন শহীদ হয়েছেন, শব্দ শহীদ। তাই এগুলো চলতেই থাকবে যদি কিনা নব্বই দশকের মতো আদালতের চাপে কড়া পদক্ষেপ নেওয়া হয় এবং প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে কিছুটা হলেও সদিচ্ছা ফেরে, না হলে শব্দবাজি নিয়ে এই ধোঁকাবাজি চলতেই থাকবে।